আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini blog and cooking. চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। খুবই অল্প মশলা দিয়ে আজকে এই গরুর মাংসের ভুনা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কোনো প্রকারের বাদাম বাটা বা টক দই দিব না, বেসিক কিছু মশলা দিয়ে আজকে এই গরুর মাংসের ভুনা রেসিপিটা করব। প্রথমে আমি মাংসটাকে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক কেজির মতো মাংস নিয়েছি। তারপর দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, তিন চামচ আদা রসুন বাটা, দেড় চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব, কারণ মাংস থেকেই কিন্তু অনেকটা তেল বেরিয়ে আসবে। তারপর ভালোভাবে মশলার সাথে মাংসটা মাখিয়ে নিব আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। মাংসতে আমি তেজপাতা, দারচিনি, এলাচ কিছুই দিইনি, কারণ গরম মশলার গুঁড়াতে কিন্তু এই সব উপকরণই দেওয়া আছে, তাই স্কিপ করলাম। আপনারা চাইলে কিন্তু এক্সট্রাভাবে দিয়ে নিতে পারেন। তারপর মাংসটা চুলায় দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই রাখবো, ভালোভাবে মাংসটা বলক আসা পর্যন্ত। মাংসটা বলক এসে পড়লে একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। আর ভালোভাবে মাংসটা কষিয়ে নিব, কারণ মাংসটা যত বেশি কষানো হবে খেতে কিন্তু ততই স্বাদ লাগবে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেলেই বুঝে নিতে হবে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দুই কাপের মতো ফুটানো গরম পানি দিয়ে দিব এবং চুলার জালটা বাড়িয়ে দিব। এভাবে অল্প মশলা দিয়ে এই গরুর মাংস ভুনা করলে কিন্তু খেতে অনেক স্বাদ লাগে। বলক এসে পড়লেই চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে ঝোলটা একটু শুকিয়ে নিব। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো আমার রান্না শেষ পর্যায়ে, এই পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তারপর চুলাটা অফ করে দিব এবং তরকারিটা ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে আসবে। মাংস থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়েছে, এই তেলটা আলাদাভাবে কিন্তু উঠিয়েও রাখা যাবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থাকবেন। গরুর মাংসের এই তরকারিটা অল্প মশলা দিয়ে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।